আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মূলত এবার তৃতীয় ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই ভিডিওতে আমি জানিয়ে দিব যে কম্পিউটারে মূলত সাধারণত যে সফটওয়্যারগুলো ব্যবহার করা হয় সেই সেই সব সফটওয়্যার সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। তবে আমাদের আগের দুইটা ভিডিওতে আমাদের বেসিক কম্পিউটার সম্পর্কে ধারণা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। সো আমাদের প্রথমত কম্পিউটার অপশনে যেতে হবে। যতগুলো ফাইল রয়েছে সবগুলো ফাইল এখানে দেখা যাচ্ছে। সাধারণত আমি হয়তো সব ধরনের সফটওয়্যার ইউজ করি না। সো এটা হচ্ছে বিজয় বান্ন, যেটা দিয়ে হয়তো সাধারণত আমরা বাংলা আর ইংরেজি টাইপ করার জন্য ইউজ করে থাকি। মূলত প্রথমত এই কম্পিউটারের এই সফটওয়্যারটি, যেটাকে বলা হয় বিজয় বাহান্ন। দেন হচ্ছে এটা হচ্ছে ফটোশপ, যেটাতে আমরা যে কোনো ধরনের ছবি এডিট করতে পারি। দেন এটা হচ্ছে উইন্ডোজ, যেটা আমরা সেট আপ দিতে পারবো। দেন এটা হচ্ছে ওয়ার্ডের সকল সফটওয়্যারগুলো, অর্থাৎ এখানে ওয়ার্ড ফাইলের সব ধরনের সফটওয়্যারগুলো রয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ইলাস্ট্রেটর। দেন হচ্ছে এখানে আমাদের ভিডিও ইউজ করার জন্য যে সফটওয়্যারগুলো জরুরি, অর্থাৎ আমরা দেখতে পারবো এখানে মূলত আমি দুইটা ইউজ করে থাকি। এই যে এখানে রয়েছে, একটা হচ্ছে কিউ কিউ প্লেয়ার, একটা হচ্ছে পট প্লেয়ার, একটা ক্যাম প্লেয়ার, ক্যাট লাইট, ভিএলসি। আমি সাধারণত ভিএলসি থ্রি জিরো এইট এই ভার্সনটি ইউজ করে থাকি। অর্থাৎ এটা হচ্ছে মূলত আপনারা দেখতে পারতেছেন যে এই সফটওয়্যারটি, যেটা আমি যে কোনো ধরনের ভিডিও দেখার জন্য ইউজ করে থাকি। দেন হচ্ছে এনি ভিডিও কনভার্টার, অর্থাৎ এটার মাধ্যমে আমরা চাইলে যে কোনো অর্থাৎ এটার মাধ্যমে আমরা চাইলে যে কোনো ভিডিওর কনভার্ট করতে পারি। থ্রি জিপি হোক, হান্ড্রেড পি হোক, অর্থাৎ এইচডি হোক, ফোর কে হোক, অডিও হোক, আমরা সেটাকে কনভার্ট করতে পারবো। তারপর এটা হচ্ছে এনিডেস্ক, এটা হয়তো আমাদের তেমন একটা জরুরি না।
ওকে, তারপর আমাদের এটা রয়েছে অ্যাভাস্ট ফি, যেটা হচ্ছে যে কে বলা হয় অ্যান্টিভাইরাস, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের অ্যান্টিভাইরাস যেটা কম্পিউটারের ভাইরাস স্ক্যান করে। দেন আমাদের এখানে রয়েছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার, অর্থাৎ আমরা সচরাচর কোনো কিছু ডাউনলোড করতে গেলে সেটা যদি আমরা অতিরিক্ত স্পিড দিয়ে ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমরা ইন্টারনেট অথবা আইবিএম ইউজ করতে পারি। তবে আপনারা যদি চান এসব সফটওয়্যারগুলো নিতে, আমি আপনাদের দিতে পারি। এরপর রয়েছে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ, ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ, যেটা আমার ফাইলে রয়েছে। এরপর এখানে রয়েছে মাইক্রোসফট সফটওয়্যার, অর্থাৎ Microsoft Office, Microsoft Office Word, then Office দুই হাজার তিন, অর্থাৎ মাইক্রোসফটের যে ফাইলগুলো রয়েছে আমরা আপনাকে একটু দেখাই। এই যে আমরা এখানে দেখতে পারতেছি যে মাইক্রোসফটের যে ফাইলগুলো রয়েছে এখানে সবগুলো দুই হাজার দশ লেখা আছে। অর্থাৎ আমি যদি এখানে এটা ইনস্টল করি সেক্ষেত্রে আমার যতগুলো সফটওয়্যার রয়েছে সবগুলো দুই হাজার তিনে চলে আসবে। তো এগুলাই হচ্ছে মূলত আমাদের কম্পিউটারের বেসিক সফটওয়্যার, যেগুলো হয়তো আমরা সচরাচর ইউজ করতে থাকি। আর এটা হচ্ছে আমাদের ক্রোম বলা হয় এটাকে, গুগল ক্রোম। এটা হচ্ছে ফায়ারফক্স। ইন্টারনেট ইউজ করার জন্য আমরা এই দুইটি ফাইল ইউজ করে থাকি, একটা হচ্ছে ফায়ারফক্স, একটা হচ্ছে কম্পিউটার গুগল ক্রোম। দেন এটা হচ্ছে ইউজার অর্থাৎ ফাইল ম্যানেজার। আর আপনার যত রকম সফটওয়্যারগুলো ইনস্টল করা হবে সেগুলো এখানে ডিসপ্লেতে শো করবে, অথবা আপনি এখানেও পেতে পারেন, ঠিক আছে। সো এই ছিল আমাদের সফটওয়্যার সম্পর্কে মূলত ধারণা, যেটা হয়তো আমাদের জন্য পরবর্তীতে কাজে আসতে পারে, যে আমরা কোন সময় কোন সফটওয়্যার ইউজ করব সেটা আমাদের জানা অনেকটা জরুরি। সো আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ।